ঘরে তৈরি এই কাবাব মশলা দিয়ে কাবাব বানালে কাবাবের স্বাদ হবে দোকানের থেকে কয়েক গুণ বেশি। তো আজকে আপনাদেরকে আমি যেভাবে ঘরে কাবাব মশলা তৈরি করি সেটাই দেখাচ্ছি। প্রথমে 10-12টা নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, 4 টেবিল চামচ পরিমাণে গোটা ধনিয়া, 3 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গোটা জিরা, 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি এখানে মৌরি, আর তার সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচ, আর তার সাথে 1 চা চামচ সাদা গোলমরিচ। এখন দিয়ে দিব 10-12টার মতো এলাচ, 2টা বড় কালো এলাচ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে 3-4টার মতো দারুচিনি, 4টা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটা জয়ফলের অর্ধেক দিয়ে দিব। জয়ত্রী আমি এখানে 3 পাতা নিয়েছি, মানে 3টা গোটা জয়ত্রী নিয়েছি। আর 1 চা চামচ শাহি জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ কাবাব চিনি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুকনা আদা, যে কোনো মশলার দোকানে পাবেন। এখন দিয়ে দিব এখানে 3-4টার মতো একাঙ্গি, আর তার সাথে 3-4টার মতো দিয়ে দিব এখানে পিপুল, আর তার সাথে গোলাপ ফুলের শুকনা পাপড়ি। তো এগুলোকে সব আমি এখন একত্রে ভেজে নিব। আর লাস্টে যে মশলাগুলো দেখালাম না, এগুলো আপনারা যে কোনো বড় মশলার দোকানে অনায়াসে পেয়ে যাবেন। তো একদম ভালোভাবে ভেজে নিতে হবে, তবে লক্ষ্য রাখবেন যেন কালারটা চেঞ্জ না হয়। তারপরে মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে একদম মিহি গুঁড়া করে নিলেই কিন্তু ঘরে কাবাব মশলা তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে কাবাব বানালে স্বাদ হবে অনেক বেশি।